যারা এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনারা ইতিমধ্যেই জেনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন আগামী বছর এপ্রিলের প্রথম দিকে যে কোনো দিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আর পরবর্তীতে নির্বাচন কমিশন বিস্তারিত রোডম্যাপ ঘোষণা করবে। এই ঘোষণার মধ্য দিয়ে মূলত বাংলাদেশ সেনাবাহিনীকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। বিশেষ করে আপনাদের মনে আছে, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান একাধিকবার বলেছেন আঠারো মাস সময়, আর পরবর্তীতে তিনি আরও পরিষ্কার করে বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে এবং এরপর তারা মাঠ থেকে উঠে যাবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পরপর একটি খুবই ছোট পরিসরের একটি বৈঠক হয় সেনাবাহিনীর একেবারে শীর্ষ পর্যায়ে। সেই বৈঠকে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়। তারা তাদের সিদ্ধান্তে অনড়, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। যদি নির্বাচন না হয় তবে সেনাবাহিনী তাদের আগের কথা অনুযায়ী মাঠ থেকে উঠে যাবে। এরপরে পরিস্থিতি যা হবে তার দায় দায়িত্ব সেনাবাহিনীর উপর বর্তাবে না, বরং অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বর্তাবে বলেও এই ছোট্ট মিটিংটিতে আলোচনা হয়। এটি একেবারেই অনানুষ্ঠানিক এবং তাৎক্ষণিক একটি বৈঠক ছিল। এখন এই বৈঠকে আরও আলোচনা হয়েছে যে কোনো সময়, অর্থাৎ ঈদের পরপরই কোনো একটি উপলক্ষে সেনাবাহিনী প্রধান বিষয়টি জনগণের সামনে জানাবেন, আর পাশাপাশি যে কোনো সময় সেনাপ্রধান আরেকটি বিশেষ দরবার ডেকে পুরো পরিস্থিতি আলোচনা করে সেখান থেকেও আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি তারা দিবেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সেনাবাহিনী মাঠ থেকে উঠে যাবে। সেনাবাহিনীকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এই সেনাবাহিনীর তাৎক্ষণিক যে ছোট্ট অনানুষ্ঠানিক বৈঠকটি, সেখানে এটাও আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের এই ঘোষণা দেওয়ার আগে তিনি কোনোভাবেই সেনাবাহিনীর সঙ্গে বিষয়টি নিয়ে মিনিমাম কোনো আলাপ আলোচনা করেননি। সেনাবাহিনীর সঙ্গে আলাপ আলোচনা ছাড়াই প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, এটিও সেনাবাহিনীর জন্য চ্যালেঞ্জ এবং এক ধরনের অসম্মান হিসেবেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের বেশিরভাগ মন্তব্য করেছেন। আমি এ পর্যন্ত তাৎক্ষণিকভাবে এইটুকুই জানতে পেরেছি। বিস্তারিত বৈঠকে আর কি কি হয়েছে এখন পর্যন্ত আমি জানতে পারিনি, হয়তো পরবর্তীতে জানা যাবে।